বেকার যুবকদের আত্মনির্ভরশীল করতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ইতিমধ্যে একাধিক প্রকল্প বাস্তবায়ন করেছে বলে জানিয়েছেন সচিব মাহবুব উল আলম।
আমরা জানি যে বেকারত্ব দুই ধরনের, একটি হচ্ছে সাধারণ বেকারত্ব, আরেকটি হলো যে হার্ডকোর পুয়ার, যেটা হলো একদম জাতিসংঘের যে ডেফিনিশন অনুযায়ী one point two five dollar নিচে যাদের ইনকাম, যারা আমাদের হতদরিদ্র বলা হয়। তো বাংলাদেশে ইতিমধ্যে ইতিপূর্বে ছিল আমাদের বেকারত্বের হার টোয়েন্টি পার্সেন্ট, রিসেন্টলি আমরা যে একটি ডাটা দেখেছি সেখানে টোয়েন্টি এইট পার্সেন্ট।
রবিবার সকালে সাভারের কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন কেন্দ্রে ষোলতম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সনদপত্র বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। তিনি বলেন, বাংলাদেশে আগে বেকারত্বের হার ছিল বিশ শতাংশ, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে আঠাশ শতাংশে। দুর্নীতি, ব্যাংক ঋণ ঘাটতি ও অন্যান্য কারণকে বেকারত্ব বৃদ্ধির জন্য দায়ী করে সচিব জানান, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এ সংকট নিরসনে সারা দেশে একাত্তরটি ট্রেনিং সেন্টার পরিচালনা করছে, যেখানে যুবকদের দক্ষতা উন্নয়নের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার সুযোগ তৈরি করা হচ্ছে। অনুষ্ঠানে যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর গাজী সাইফুজ্জামান, যুগ্ম সচিব ডক্টর শেখ মোহাম্মদ জোবায়ের হোসেন, পরিচালক এম এ আখের, যুব উন্নয়ন একাডেমির অধ্যক্ষ ও প্রকল্প পরিচালক কৃষিবিদ সেলিম খান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দুই মাস ব্যাপী এ প্রশিক্ষণ কোর্সে প্রশাসনের প্রায় ত্রিশ জন কর্মকর্তা অংশগ্রহণ করেন।
এর অনেকগুলো কারণ জানেন যে আমাদের বিভিন্ন ধরনের দুর্নীতি, ব্যাংকের ঋণ ঘাটতি, তারপর জব ক্রিয়েশন, নতুন, তারপরে নতুন শিল্প কারখানা স্থাপন, এগুলো অন্যতম কারণ। তা আমরা যুব উন্নয়ন অধিদপ্তর এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় যে কাজগুলো করছি, এই বেকারত্ব দূরীকরণের জন্য প্রতিনিয়ত আমাদের প্রচেষ্টা আছে। তা তন্মধ্যে একাত্তরটি ট্রেনিং সেন্টার আছে সারা দেশব্যাপী। এর আমরা এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে প্রায় তিরাশিটি ট্রেডে বেকার যুবকদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। এর কয়েকটি উদ্দেশ্য, একটি উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আত্মকর্মী হিসাবে গড়ে তোলা, তারা যেন একজন নিজে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কর্মীরা বাইরে যায়, তারা যেন একজন দক্ষ কর্মী, স্কিল লেবার হিসেবে বাইরে যেতে।